দালাল বাজারে চলছে পাঁচ দিন ব্যাপী হরিনাম সংকীর্তন। আজকে তাহার প্রথম দিন। হরিনাম সংকীর্তন উপলক্ষে জমেছে মেলা। নানা রকম দ্রব্য সাজিয়ে বসেছে দোকানিরা। তাছাড়াও দুপুরে রয়েছে এখানে প্রসাদের ব্যবস্থা। আরো বেশি মানুষের প্রসাদ খাওয়ার জন্য এখন জায়গাটাকে করা হয়েছে আরো বড়। তাই দেরি না করে আজ চলে আসুন। এখানে চলছে হাজার হাজার লোকের রান্নার ব্যবস্থা। বিশাল হাঁড়িতে বসানো হয়েছে রান্না। দুপুরবেলা প্রসাদে থাকছে অন্ন, ডাল এবং আলুর দম। এদিকে চলছে সবজি কাটার ধুম। তাছাড়াও এখানে আসলে দেখতে পাবেন কামধেনু। বিশাল আয়োজন, মিস করবেন না, দ্রুত চলে আসুন। তাছাড়া এখানে আছে গৌতম প্রভুর দোকান, সেখানে পাবেন কলা চিনি।